আমি শুধু বলছি যে জঙ্গিদের নিয়ে আপনারা জঙ্গি সাপ্লাই করছেন কি করছেন না?
খেলায় জঙ্গি সাপ্লাই তো ভারতীয় গোয়েন্দা সংস্থা র করছে, এখানে বাংলাদেশের কোন রাজনৈতিক সংগঠন, যে দুটোর নাম বললেন আপনি, এই দুটোর কোনো সম্পর্ক
গোয়েন্দা সংস্থা র করছে। আপনি কি ঠাকুরমার ঝুলি পড়ছেন নাকি? ঠাকুরমার ঝুলি কি এখন পড়ছেন নাকি? গল্প, ঠাকুমার গল্প। দিদি আপনি ঠাকুমার গল্প পড়ছেন এখন মনে হচ্ছে। গোয়েন্দা সংস্থা র জঙ্গি সাপ্লাই করছে।
বাংলাদেশে করেছে পনেরো বছর, যত রকম ইনসিডেন্ট সব ঘটাইছে তারা।
আপনি সুস্থ তো এই মুহূর্তে? দিদি দিদি এখন সন্ধেবেলা, রাত আটটা সাড়ে আটটা বাজে ভারতীয় উপমহাদেশে।
এখন তো এখন তো বাংলাদেশের জঙ্গি নাই, আয়নাঘরে নাটক আর নাই। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সৃষ্টি ঘটনা নিয়ে ওপেন পার্লামেন্টে বহু
আপনি রয়ের এত ভূত দেখেন কেন বলেন তো? টকটক করে সবাই কাঁপে, রয়ের নাম শুনলেই টকটক করে কাঁপে। এত ভয় পান কেন এত? বাঘ না ভাল্লুক? রকে ভয় পান কেন?
কেন র বাংলাদেশে ঘটাচ্ছে বলতে সমস্যা কি?
হ্যাঁ,
র বাংলাদেশে ঘটাচ্ছে বলতে আমাদের সমস্যা আছে নাকি কোনো?
কিছু রয়ের নামে চালিয়ে দিলে হবে?
ঘটাইছে তো
হুশ করে দেখবেন আপনাদের নিজেদের
না, যেটা বাস্তব সেটাই বলছি। আমরা বাংলাদেশে অবস্থান করি, বসবাস করি, আমরা কি ঘটছে না ঘটছে আমার চেয়ে বেশি তো আর ভারতীয় লোক বলতে পারবে না।
এটা বাস্তব।
আপাতত অপহরণের নাটক, গুমের নাটক, বাংলাদেশ থেকে গুম করে সীমান্তে পাওয়া যাচ্ছে, এইরকম ঘটনা তো এই কয়দিনে ঘটেনি।
আপনারা নিজেদের দেশটা সামলাতে পারছেন না, আপনারা নিজেদের দেশটা সামলাতে পারছেন না দিদি। না বলুন পাপিয়া দি, আপনারা শেখ হাসিনাকে চান, একে চান, ওকে চান, সবকিছু চান।
বলেন,
আপনারা চাল চান, আপনারা ডিম চান, আপনারা জল চান। পানি না দিলে আপনাদের মাথা গরম হয়ে যায়। হাসিনাকে না দিলে আপনারা চিঠির পর চিঠি পাঠাবেন বলেন। এদিকে আপনারা এটা তো বলেন না যে আমরা জঙ্গি পাঠাবো না। কেন জঙ্গি পাঠাচ্ছেন আপনারা? পশ্চিমবঙ্গ যদি ভালো না থাকে আপনারা ভালো থাকতে পারবেন?
আমরা জঙ্গি কেন পাঠাবো? জঙ্গি তো আপনারা তৈরি করছেন, তারাই তো জঙ্গি তৈরি করছেন। বাংলাদেশ তো কোনো জঙ্গি তৈরি করে সাপ্লাই দেয় না,
কোথা থেকে জঙ্গি? কে লস্কর আনসারুল্লাহ বাংলা কোথাকার? আনসারুল্লাহ বাংলা কোথাকার?
এগুলো সব ভারতীয় গোয়েন্দা সংস্থা তৈরি, সব ভারতীয় গোয়েন্দা সংস্থা তৈরি।
হ্যাঁ, আনসারুল্লাহ বাংলা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে বসে থাকে। জসিমউদ্দিন রহমানি কে দিদি?
আপনাদের কলকাতার খবর, আপনাদের ভারতের ইন্টারনাল বিষয় নিয়ে আমরা বলতে পারবো না।
আমরা বিষয় নিয়ে এখন আর ইন্টারনাল রাখেননি।
বাংলাদেশে ভারতীয় আধিপত্যের দ্বারা নির্যাতিত,
কে নির্যাতিত?
কি বল, বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিরীহ নিরীহ লোকদেরকে ধরে নিয়ে গেছে জঙ্গি বলে।
নির্যাতিত। আপনারা নিজেদের দেশটা সামলাতে পারছেন না। আওয়ামী লীগ এবং বিএনপি মারপিট করে মরছে, নিজেদের দেশটা সামলাতে পারছেন না।
না, এই জঙ্গি নাটকটাই তৈরি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা।
মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরাচ্ছেন।
ভারতীয় গোয়েন্দা সংস্থার এক চেটিয়া পরিকল্পনা, নিরীহ থেকে নিয়ে যে দুই বছর গুম করে রেখে দিছে, তারপর দাড়ি হয়েছে লম্বা, গোপ হয়েছে,
ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনা, ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনা।
হ্যাঁ ভারতীয় পরিকল্পনা, ভারতীয় বাংলাদেশ করার জন্য এবং বাংলাদেশের স্থিতিশীল রাজনৈতিক অবস্থা যেন না থাকে, এইটা একটা ভারতীয় চক্রান্তের অংশ হচ্ছে বাংলাদেশের জঙ্গি সৃষ্টি।
আপনি আপনারা নিজেরাই তো অস্থিতিশীল করে রেখেছেন দিদি। আপনারা মোহাম্মদ ইউনূসকে গিয়ে কেন বলেন না, ইউনূসকে গিয়ে কেন বলেন না এই কথাগুলো, যে জঙ্গিদেরকে কেন ছাড়া হচ্ছে? আমার কাছে তো নির্দিষ্ট লিস্ট আছে
মোহাম্মদ ইউনূস কি বলবে না বলবে সেটা তো আমার পরামর্শ নিয়ে মোহাম্মদ ইউনূস বলবে না।
না। গুরুত্বপূর্ণ একজন মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন।
মোহাম্মদ ইউনূস তো আর বিএনপি।
আপনাকে আপনার দেশে যদি মেম্বার অফ পার্লামেন্টকে গুরুত্ব না দেওয়া হয়, এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না।
হ্যাঁ, আমি সত্য কথাই বলছি। আমার পার্লামেন্টের বক্তৃতা আপনি খুলে, আমার পার্লামেন্টের বক্তৃতা বিশ্লেষণ করে দেখবেন দুই হাজার আট থেকে চোদ্দ এই আপনি হচ্ছে, এটা আপনারা ভালো করে বলতে পারবেন, আমি পারবো না।
আচ্ছা, আপনাদের দেশে সংখ্যালঘুদেরকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হচ্ছে?
সংখ্যালঘুদের নির্যাতন ওই তৎকালীন বিগত দিনে পনেরো আওয়ামী লীগ সরকারই করেছে, আর ওই সরকার যাওয়ার পর যে নাটকগুলো তৈরি করা হলো, এটাতে সংখ্যালঘু দিয়ে সংখ্যালঘু নির্যাতন দেখানো হয়েছে।
আরে আওয়ামী লীগ সবচেয়ে বাজে, খুব বাজে, একেবারে বাজে, ভীষণ বাজে। বিএনপি তো ভালো, বিএনপি কি দায়িত্ব নিচ্ছে?
না, এগুলো বাস্তব কোনো ভিত্তিই নাই, এগুলো বাস্তব কোনো ভিত্তিই নাই।
বিএনপি দায়িত্ব নিয়ে এটা বলবে যে ভারতে কোনো সন্ত্রাসবাদী সংগঠন যাতে ঢুকতে না দায়িত্ব নিচ্ছি, এটা বলবে?
শুনেন, আমরা একটা প্রগতি
আপনারা ধরুন ক্ষমতায় এলেন, তারেক রহমানই প্রধানমন্ত্রী হলো, বিএনপি সরকার তৈরি করলো, আপনাদের দম আছে এটা বলার?
ভারতীয় হুম হুম
বিএনপি থেকে দায়িত্ব নিচ্ছি, কোন ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ আমরা এই চিটাগং, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া সহ এই গোটা যে এলাকাটা আছে সেখানে করতে দেবো না।
বিএনপি সারা জীবন শুনেন, বিএনপি বিএনপি আওয়ামী লীগের শ্বেত সন্ত্রাসের সম্মুখীন হয়েছে বিএনপি, সাফার করছে বিএনপি, নির্যাতিত হয়েছে বিএনপি। ভারতের মধ্যে এত বড় একটা রাষ্ট্রের সাথে কি সন্ত্রাসী সাপ্লাই দেবে আর কি সন্ত্রাসী কর্মকাণ্ড করবে বলেন?
আপনি বিএনপির সাবেক মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন যতদিন না এই পার্লামেন্টকে ভেঙে দেওয়া হয়। প্রশ্ন, জঙ্গি সাপ্লাই করার একটা চেন জামাত এবং বিএনপির যারা নেতারা তারা তৈরি করছে, এরকম অভিযোগ বারবার এসেছে। কেন করছেন এটা? ভারত কি আপনাদের বন্ধু রাষ্ট্র নয়?
যে জঙ্গি নাটক হয়েছে, যে আয়নাঘর হয়েছে, বাংলাদেশ মানুষকে অপহরণ করে আপনাদের আসাম আর ইন্ডিয়ার সীমান্তে পাওয়া গেছে এবং চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ককটেল বাস্ট করে সাধারণ বাংলাদেশি মানুষের উপরে যে আইনের খড়গটা চাপিয়ে দেওয়া হচ্ছে, টোটাল পনেরো বছরের সমস্ত জঙ্গির নাটক বলেন, প্রক্রিয়া বলেন, ঘটনা বলেন, দুর্ঘটনা বলেন, সমস্ত কিছুর সাথে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ভাবে বাংলাদেশে দৌরাত্ম্য আধিপত্য বিস্তারের জন্য এবং কোন রাজনৈতিক সংগঠনের পক্ষ তারা নিয়ে তাকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক সংগঠনগুলোকে চিরতরে নির্মূল করা করে এবং তারা যে রাজনৈতিক সংগঠনকে পছন্দ করে প্রতিষ্ঠার জন্য তাদের এই ব্যাপক দৌরাত্ম্য, ব্যাপক তৎপরতা বাংলাদেশে আমরা পনেরোটা বছর যাবৎ ব্যাপকভাবে সাফার করছি আপনাদের দেশের অভ্যন্তর। আর তারপরে বক্তৃতা দেওয়ার সময় তারা যেই দলকে সমর্থন করে সেই দলকে দিয়ে বলায় যে এটা বিএনপি এবং জামাত ইসলামের ঘটনা, বিএনপি এবং জামাত জঙ্গি হয়ে গেছে। আন্তর্জাতিক বিশ্বকে, বিশেষ করে ভারতকে, ভারতেরই রয়ের।
না, বিএনপি জামাত বিএনপি জামাতকে নিয়ে আমি কিছু বলছি না দিদি।